কাকা, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম। ভালো আছেন? একটু গাড়িটা সাইড করেন তো, আমরা দুটো কথা বলি। ভালো আছেন? কাকার নাম কি? আব্দুল আওয়াল। আপনি কি করতেছেন? গাড়ি চালান?
আচ্ছা, জি, তারা আমার খারাপ। তারা খারাপ করে। আমি গাবতলী মুরগি বোন।
আপনি কি এই গাড়িতে চলেন না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কত বছর ধরে গাড়ি চালাতেছেন?
ও, 35 বছর।
35 বছর যাবত এই গাড়ি দিয়েই? আপনি তো গাড়ি চালাতে তো অনেক কষ্ট হয়, তাই না?
আর বেশি হয়ে গেল। হ্যাঁ।
তো আপনার চলার ইনকাম কি গাড়ি?
হ্যাঁ।
আসলে এরকম বয়সে, এত বৃদ্ধ বয়সে এই কাকা এই গাড়ি দিয়ে তার জীবিকা নির্বাহের জন্য, সংসারের গ্লানি টানার জন্য তিনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আসলে সংসারের গ্লানি টানতে গিয়ে সকলেই কিন্তু এরকম গ্লানি টানতে হয়। আমরা চাই সকলে যদি স্বইচ্ছায় ভালোভাবে এবং মানবিক দিকে তাকায়, এই সমস্ত ব্যক্তিদেরকে আমাদেরকে সহযোগিতা করা দরকার। আমরা কাকা আজকে আপনার জন্য একটা পুরস্কার নিয়ে আসছি, আপনি নেবেন? পুরস্কারটা হলো আপনার জন্য একটা গেঞ্জি আর একটা গামছা। হ্যাঁ, গেঞ্জি দেন তো। একটু খুলে একটু গায়ে দিবেন কাকা। এটা একটু খুলে একটু গায়ে দেন।
একটু আটকে দেন এটা।
কিভাবে?
ঠিক আছে।
কাকা, কেমন হয়েছে? সুন্দর হয়েছে? এখন আজকের ভাড়া কত নেন? এই যে ভাড়াটা কত দিবে?
ভাড়া 100।
100 টাকা দিবে। এখন এই 100 টাকা দিয়া আপনি আপনার কাজ করবেন, আর আমি আপনাকে 100 টাকা দিব, আপনি আজকে 1 কেজি দুধ কিনে খাবেন।
আচ্ছা।
ঠিক আছে কাকা?
ঠিক আছে।
খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি।
ঠিক আছে? হ্যাঁ। ঠিক আছে তো কাকা। আচ্ছা, তো করি। কাকা, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা পরে না?
হ্যাঁ, একটু বললেন। বলি, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। স্টপ কর, স্টপ, স্টপ।
না। আচ্ছা, ঠিক আছে। এটা।